হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজ ছুটির দিন, রবিবার, বাড়িতে সবাই আছে। আর এক দাদা ভাই আমাকে অনেক দিন ধরেই বলছে সে নাকি আমার হাতে মাংস ভাত খাবে। তো আজকে রবিবার, ভাবলাম সবাই বাড়িতে থাকবে, আর দাদাকেও খেতে বললাম। তো তোমাদের দাদা ভাই মাংস নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে। আর আমরা তো বেশি একটা মাংস ভালোবাসি না, সেটা তো তোমরা সবাই জানো। তো মাছ তো থাকবেই। যাই হোক, তোমাদের দাদাভাই দেখো কি কাজ করছে, মাংস বেছে দিচ্ছে আমাকে। আমাকে অনেক ভালোবাসে তো, তাই আমার কাজে সাহায্য করছে। আর আমি আর কি কি রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি রান্না করলাম আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, হচ্ছে এখনও নামাইনি, পাতলা করে ঝোল। আর করেছি এখানটায় ডাল। তোমাদের দাদা ভাই ইলিশ মাছ খাবে না, মাংস খাবে না, তার জন্য করেছি অল্প করে আর মাছের ঝোল। এখানে ঝিঙ্গা, পটল আর ঢেঁড়স দিয়ে, পোস্ত দিয়ে একটা সবজি। এখনও বসাইনি, বসাবো। আর আমার মাংস সব কাটা হয়ে গেছে। তোমাদের দাদা ভাই আমাকে মাংস বেছে ধুয়ে দিচ্ছে। এখন আমি রান্না করব মাংসটা, মাংস আর ভাত বসিয়ে দেবো। আর হচ্ছে, ও বাবা আমাকে মেখেও দিবে, দেখো। এ নাও, এক এক করে সব নিয়ে নাও, সব দিবা। তাকাও একটু, তাকাও তাকাও।
ই দাও, জিরা দাও।
ও জিরা দিই নেই, দিচ্ছি। দেখছো কত কাজ করে দেয় আমাকে। তাকাও না।
দাও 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 দাও।
রান্নাবাড়ি নিয়ে কত ব্যস্ত দুইজনে। তো আমাকে বলল মাংসটা আমি রান্না করছি, তুমি স্নানে চলে যাও। তো আমি ভাতটা নামাবো, তারপরে স্নানে যাব। আর কি বলবো, সব রেডি। দাদা যখন আসবে, খেতে বসবে, তখন মিষ্টি কুমড়া বেসন দিয়ে ভেজে দেবো, তো হয়ে গেল। আর সঙ্গে থাকবে মিষ্টি আর আম। তো দেখো আমাদের সব কাজ। এই কি যেন একটা ই আছে, সবে মিলে করো কাজ, হারি জিতে নাহি লাজ। এই যে আমরা সবাই মিলেই কাজ করি। সত্যি কিন্তু তোমাকে কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছে সত্যি। দেখো তো আমাদের দুজনকে কেমন মানাইছে। কমেন্ট কমেন্ট চাচ্ছি তোমাদের কাছে, আমাদের দুজনকে কেমন লাগে দেখতে। এই তুমি বলো তো কেমন লাগে আমাদের? হ্যাঁ, নাম্বার 1।
দেখো তো হয়ে গেছে না?
না, একটু হবে। এই শুকনো লঙ্কাটা একটু কালো কালো হবে না?
কালো কালো তো ওই পাশে হয়ে গেছে।
না, নাড়ো খুন্তিটা দিয়ে।
আবার জল তো একটু ছ্যাঁচড়াবে।
প্রতিটা বাড়ির বর যদি এরকম হয়, সত্যিকারেরই খুব ভালো হয়। আর সবার এরকম হওয়াও উচিত। সারা সপ্তাহ বউরা কাজ করবে, একটা দিন তো রেস্ট সবাই চায়, গোটাটা না হোক কিছুটা। তো যাই হোক, আমার কপাল তো সেই, দেখছো তো? আসলে মনের মিল থাকলে সব সম্ভব। তো আর দেরি করা যাবে না, এবার আমাকে স্নানে যেতে হবে। বরমশাইয়ের আদেশ যে আমি রান্না করছি, তুমি স্নানে যাও। তো আমি এখন স্নানে যাব। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে, আর আমাদের দুইজনের জুটি কেমন লাগে সেটা তো আরও বেশি করে কমেন্ট করবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, বাবাই। রবিবার সবাই খুব আনন্দ করো, মস্তি করো। Tata, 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 tata.